দেবতাখুম প্রকৃতির রহস্যময় সৌন্দর্যের এক অপরূপ উদাহরণ, যা ভ্রমণপ্রেমীদের কাছে খুমের স্বর্গরাজ্য নামেও পরিচিত।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে সবচেয়ে কম খরচে দেবতাখুম ঘুরে আসবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, let's go.
এবারে আমরা ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে 850 টাকা ভাড়ায় সৌদিয়া বাসে করে রাত 10টায় রওনা দিলাম বান্দরবনের উদ্দেশ্যে। সকাল 8টায় আমরা বান্দরবনের দনেশ চত্বরে এসে পৌঁছাই। দনেশ চত্বরের পাশেই পেয়ে যাবেন পর্যটকবাহী গাড়ি। গ্রুপ নিয়ে আসলে আপনারা এখান থেকে 4500 টাকায় একটি চাঁদের গাড়ি ভাড়া করে নিতে পারেন। একটি চাঁদের গাড়িতে সর্বোচ্চ 13 জন যেতে পারবেন। সকালের নাস্তা হিসেবে 40 টাকায় পরোটাবাজি খেয়ে চলে যাব রাজার মাঠ।
আমার রাজার মাঠ যাবেন?
যাবো।
কত ভাড়া?
বেশি না, 50 টাকা দিলে হবে।
পুরো রিজার্ভ 50। আমরা হচ্ছে মামার অটো ঠিক করে ফেললাম, অটো হচ্ছে 10 টাকা করে ভাড়া। চলে যাবো হচ্ছে আমরা এইখান থেকে রাজার মাঠ, ওইখান থেকে হচ্ছে রোয়াংছড়ির সিএনজি পাবো, সেখান থেকে হচ্ছে আমরা চলে যাবো রোয়াংছড়ি। রোয়াংছড়ি কত ভাড়া, ওইখান থেকে কচ্ছপতলি কত ভাড়া একবারে বলেন, একজনের ভাড়া বলেন।
এখান থেকে 170 টাকা, ওখান থেকে রংচুরি থেকে 45 70 টাকা।
ও
এটা হচ্ছে রাজার মাঠ। মাঠের পাশেই এরকম মাহিন্দ্রা পেয়ে যাবেন। এখান থেকেই স্থানীয়রা বান্দরবন থেকে রোয়াংছড়ি এবং রোয়াংছড়ি থেকে বান্দরবন যাওয়া আসা করে। রোয়াংছড়ি পর্যন্ত ভাড়া 100 টাকা এবং রোয়াংছড়ি থেকে কচ্ছপতলি 70 টাকা। একটি মাহিন্দ্রায় সর্বোচ্চ 5 জন উঠতে পারবেন। এখন আপনাদেরকে কিছু সাজেশন দিই। যদি আপনারা সংখ্যায় কম হন তাহলে গ্রুপের সাথে অ্যাড হয়ে চাঁদের গাড়ি ভাড়া করতে পারেন অথবা আমাদের মতো লোকালভাবে যেতে পারেন। তবে আমি সাজেস্ট করব সংখ্যায় কম হলে গ্রুপের সাথে অ্যাড হয়ে চাঁদের গাড়ি ভাড়া করে যাবেন। এক্ষেত্রে পার পার্সন একই ভাড়া পড়বে এবং সময়ও কম লাগবে। আর যদি লোকালে যেয়ে থাকেন তাহলে বিকেলের মধ্যেই বান্দরবন শহরে ব্যাক করার ট্রাই করবেন। তা না হলে কচ্ছপতলি থেকে মাহিন্দ্রা নাও পেতে পারে, যার ফলে পরবর্তীতে আপনারা কিভাবে ব্যাক করবেন তা নিয়ে ঝামেলায় পড়তে পারেন। ব্যাক করার সময় সেম এরকম ঝামেলায় পড়েছিলাম আমরা। এরপর কিভাবে আমরা কচ্ছপতলি বাজার থেকে বান্দরবন শহরে ব্যাক করলাম তা ভিডিও শেষে বলবো। মাহিন্দ্রা চালক আমাদেরকে সরাসরি কচ্ছপতলি নিয়ে আসলো। আর এই হচ্ছে দেবতাখুমের গাইড সমিতি। আগে গাইড সমিতি রোয়াংছড়ি থাকলেও এখন সবকিছু কচ্ছপতলি নিয়ে এসেছে। এখন আর আগের মতো থানায় যেতে হয় না। চলুন এখন গাইড সমিতির একজনের সাথে কথা বলা যাক।
দাদা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে চিংনুমং মার্মা, আর ওরফে জিসান বলে ডাকে আমাকে। আমি রোয়াংছড়ি উপজেলা পর্যটক গাইড সমিতিতে আমি সাধারণ সম্পাদক। প্রায় দীর্ঘ 2 বছর পর আপনার খুলে দেওয়া হয়েছে, আর আপনারা নির্দ্বিধায় দেবতাখুম থেকে ঘুরে যেতে পারবেন। আর হচ্ছে দেবতাখুমে কিছু তথ্য দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের গাইড ফরম আছে, ফর্মটা দাও তো। আমি তথ্যটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্ম, আমার হাতে যে ফর্মটা আছে, একজন গাইড 10 জন নিয়ে যেতে পারবে, 10 জনের অধিক নিয়ে যেতে পারবে না। আর সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এনআইডি কার্ড ফটোকপি 3 কপি করে নিয়ে আসতে হবে সবারই। আর গাইড ফি হচ্ছে আপনার 10 জনে হলে আপনার 1000 টাকা, 10 জনের ভিতরে আপনি 5 জন হোক একজন হোক গাইড ফি 1000 টাকা থাকবে। 10 জনের অধিক যখন হবে 2 জন গাইড লাগবে। হ্যাঁ, আর
আর যদি দাদা মনে করেন এক দুইজন বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে,
এক দুজন বেশি হয়ে গেলে আমরা একজন ধরেন
মানে 11 জন বা 12 জন হয়ে গেল সেক্ষেত্রে
না 12 জন আমরা স্যাক্রিফাইস করতে পারতেছি না, 11 জন হলে আমরা কোনো রকম চিন্তা ভাবনা এটা প্রশাসনের সাথে আমরা কথাবার্তা বলে এটা কোনো রকম এটা স্যাক্রিফাইস করা যায়।
11 জন।
সো এটা আসলে 13-14 জন এটা হয় স্যাক্রিফাইস করা খুব ডিফিকাল্ট আমাদের জন্য। ধন্যবাদ।
কেউ যদি এনআইডি না নিয়ে আসে সেক্ষেত্রে কি যাওয়ার কোনো ব্যবস্থা আছে?
না, এনআইডি মাস্ট বি লাগবে আপনার, এনআইডি মাস্ট বি লাগবে।
এনআইডি যেমনটা মামা এখন এখানে
আর যদি এনআইডি না থাকে অবশ্যই জন্ম নিবন্ধন নিয়ে আসতে হবে।
জন্ম নিবন্ধন নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
আচ্ছা,
আমরা এখানে এসে একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে গাইড ভাড়া করি। এরপর গাইড মামা আমাদের সবার ডকুমেন্টস গুছাচ্ছিল, আর অপরদিকে আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য।
লিরাগাঁও এই হোটেল থেকে হচ্ছে আমরা খাবার অর্ডার করলাম। আপনারা 200 টাকার প্যাকেজও পেয়ে যাবেন এখানে, 200 টাকা, 250 টাকা এরকম।
এরপর গাইড মামা আর্মিদের এইখানে ডকুমেন্টস জমা দিল তাদের থেকে পারমিশন নেওয়ার জন্য। পারমিশন পাওয়ার পর আমরা ট্রেকিং শুরু করলাম দেবতাখুমের উদ্দেশ্যে।
তো চলুন আর কথা না বলে আপনাদেরকে দেবতাখুমে গিয়ে দেবতাখুমের সৌন্দর্য দেখানো যাক। আর এখন আমরা যেই পথ ধরে যাব সেই পথের ভিউ দেখতে থাকেন। Let's go.
প্রায় এক বছর পর হচ্ছে রোয়াংছড়ির এই দেবতাখুম খুলে দিল। এনআইডি কপি আনতে হবে আপনাদেরকে। আগে হচ্ছে দুইটা আনতে হতো, এখনও হয়তো দুইটা আনতে হয়। আমাদেরকে বললো হচ্ছে 3 কপি লাগে। যদি আপনারা এনআইডি ফটোকপি না আনতে পারেন, যেমন আমরা আনি নাই, আমরা হচ্ছে ফটোকপি করব, কিন্তু কারেন্ট চলে গেছিলো, তখন হচ্ছে যেটা করে তারা হচ্ছে সাদা কাগজ দেয় দুইটা সাদা কাগজ হচ্ছে নাম, এনআইডি নাম্বার, পিতামাতার নামগুলো লিখতে হয়, লিখে হচ্ছে তাদেরকে দিতে হয়। দেন গাইড হচ্ছে এটা তাদেরকে দিয়ে কনসিডার করে নিয়ে যাবে। আপনাদেরকে আমাদের গাইডের সাথে পরিচয় করিয়ে দিই। মামা হচ্ছে আমাদের গাইড। মামা, আপনার নামটা কি?
নাম মংসিমিয়া মার্মা, আমি দেবতাখুমের
গাইড। আচ্ছা মামা, আপনার নাম্বারটা কি?
01647579032।
আচ্ছা, মামা হচ্ছে আমাদের গাইড, মামা আমাদেরকে গাইড করতেছে। দেবতাখুম যাওয়ার পথে হচ্ছে যে পাড়াটা পড়ে সেটার নাম হচ্ছে শিলবান্ধা পাড়া। শিলবান্ধা পাড়ার বাম পাশে হচ্ছে একটা ঝর্ণা আসে, শিলবান্ধা পাড়া ঝর্ণা বা শিলবান্ধা ঝর্ণা বলে যাকে। তার ডান পাশে হচ্ছে দেবতাখুম। আমরা আসলে আরও কয়েকজনের সাথে অ্যাড হয়ে গাইড ঠিক করছি, তো এখানে হচ্ছে গাইড আমাদেরকে নিয়ে যেতে পারবে না সেই ঝর্ণায়। আমরা হচ্ছে এখন ডাইরেক্ট দেবতাখুম যাবো না। আমরা যদি আলাদা করে একটা গাইড নিতাম, মানে আপনারা যদি আসেন ডাইরেক্ট যদি একজন গাইড নেন, সে আপনাকে শিলবান্ধা পাড়া ঝর্ণা ঘুরে দেখাতে পারবে, সাথে দেবতাখুমও। আমরা আছি এখন শিলবান্ধা পাড়ায়। এখানে হচ্ছে দোকান আছে কিছু, আপনারা খাইলে খেয়ে নিতে পারেন, রেস্ট নিতে পারেন। আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে এই পথ ধরে চলে যাবো দেবতাখুম আবার। তারেক ভাই কি নিলেন?
একটা দিই, আরেকটা দিই, 10 টাকা।
কাকা কি নিলেন? পেয়ারা। তারেক ভাই কি নিলেন?
টাকা দিলাম।
আমাদের ক্যাশিয়ার।
আপনি তো খাইছেন, আশিকের দেন।
আমারটা কই? আমারটা কই? ও, আমরা এখন তারেক ভাই কোথায়?
আমরা এখন শিলবান্ধা পাড়া পার হলাম।
তো এখন শিলবান্ধা পার হওয়ার এরপরে কি?
দেবতাখুম।
দেবতাখুমের আগে কি?
I don't know.
You don't know?
No.
কাকা আপনি বলেন।
যেহেতু আরো নো।
আমরা শিলবান্ধা পাড়া থেকে এরকম একটা পেয়ারা নিছি, এই পেয়ারা খেতে খেতে এখন যাচ্ছি। কই যাচ্ছি তারেক ভাই?
কই যাচ্ছে? I don't know.
আমরা যাচ্ছি আসলে দেবতাখুম। এই যে সামনে হচ্ছে সেই ভেলার
আসল খুম, যে পাহাড়ের বাঁকে বাঁকে আছে দেবতারা।
যেই ভেলা নেয়, ভেলার ওইটা। আমরা এখন আসলাম হচ্ছে ভেলা জ্যাকেট এগুলোর যে কাউন্টার ভাড়া করে এখান থেকে, এই যে এখান থেকে হচ্ছে ভাড়া করে। আপনাদেরকে এটার দামটা দেখায় দেয় এখন। দাদা এখানকার কাউন্টারে বসেন। দাদা আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে দেবতাখুম ম্যানেজমেন্ট কমিটির সভাপতি আমি। আমার নাম, হ্যাঁ, নুচমং মার্মা।
আচ্ছা, আপনি সভাপতি। জি আচ্ছা, দাদা এখন ভাড়া কত করছে?
এখন ভাড়া হচ্ছে ২০০ টাকা।
200 টাকা।
জি, পার হেড ২০০ টাকা।
মানে এক বছর আগে তো 150 ছিল হয়তো।
হ্যাঁ, ১৫০ ছিল। এখন যেহেতু দেশের মধ্যে উচ্চমানের দাম সব জিনিসের, সে সে প্রেক্ষিতে আমরা ২০০ টাকা করে ধরছি।
জি জি, 200 টাকা করে আসলে। এই 200 টাকার মধ্যে কি কি থাকবে?
জি। ২০০ টাকার মধ্যে আমরা ভেলা দিচ্ছি, লাইফ জ্যাকেট দিচ্ছি, তারপরে হচ্ছে নৌকার পারাপার, আবার দেবতাখুমে যাওয়ার পরে নৌকা, লাইফ জ্যাকেট, ভেলা। এই তিনটা জিনিস মিলে আমরা পার পিস ২০০ টাকা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন একটা ভেলা কি একজনের জন্যই?
একজনও বসতে পারেন, আপনার এটা ওয়েট অনুযায়ী একজনও বসা যায় এবং দুইজনও বসা যায়।
মানে আমরা দুইজন কি একটা ভেলা নিতে পারবো?
হ্যাঁ, দুইজনও বসা যাবে।
না, দুইজন কি এক মানে 200 টাকা দিয়ে নিতে পারবো একটা ভেলা?
না, এটা না, এটা হচ্ছে এটা
প্রত্যেক জনের জন্য একটা করে 200 টাকা করে কাটতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, জি, জি। এটা হচ্ছে প্যাকেজ হিসাবে আরকি।
আচ্ছা, তাহলে আলাদা মানে যে কজনই আসুক সবাইকে একটা করে 200 টাকার প্যাকেজটা নিতেই হবে।
জি, জি।
আচ্ছা, আমরা এইখান থেকে হচ্ছে নৌকা পার হয়ে দেবতাখুমের ওই পারটাই যাব। এখানে হচ্ছে অনেক গভীর, তো হেঁটে যাওয়া যায় না, নৌকা আমাদেরকে পার করে দিব ওই পাশে, ওইখান থেকে একটু হেঁটে দেবতাখুম।
এই 40 40 40 40 40 40।
40 40 40। সবাই সাবধানে নামেন।
এইখানে আমরা হচ্ছে 2 ঘন্টা অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর এখন হচ্ছে আমরা ভেলায় উঠবো। অনেক সিরিয়াল, প্রচুর ভিড়, কারণ প্রায় 1 বছর পর খুলে দিছে তো অনেক মানুষ আসছে এখানে। ভাই 40, ভাই 40। আমরা মাত্র হচ্ছে ভেলায় উঠলাম, এখন সামনে যাচ্ছি দেবতাখুমে। এখন আপনাদেরকে দেবতাখুমের সৌন্দর্য দেখানো যাক। আমরা মাত্র হচ্ছে ঘুরে আসলাম দেবতাখুম। এখন প্রায় 5টা বাজে। আমরা এখানে আসছিলাম হচ্ছে প্রায় 1টা বাজে, 1টা বাজে এরকম সময় আসছিলাম। এদিকে হচ্ছে আরেকটা ঘটনা ঘটে গেছে। আমাদের সাথে 11 জন বা 10 জন ছিল, সেখান থেকে 3 জন হচ্ছে চলে গেছে গাইডকে না বলে। এখন আর্মি ক্যাম্পের ওইখানে গিয়ে তখন বলতে হবে এই 3 জন কই, আর্মিরা তো কোশ্চেন করবে 3 জন কই, গাইডকে তো বলে নাই। এখন তাদেরকে ফোন দিচ্ছি আমরা, তারা হচ্ছে ফোন রিসিভ করতেছে না। একটু পর রিসিভ করে বলতেছে ভাই আমরা তো চট্টগ্রাম এসে পড়ছি। এখন তাদের জন্য জবাব দিতে করতে হবে এই গাইডকে। যদি আপনারা তাড়াতাড়ি ঘুরে চলে যেতে চান গাইডকে বলে যাবেন। এরপর হচ্ছে যদি আর্মি ক্যাম্পে ধরে তাহলে আর্মিদেরকে বলে চলে যাবেন। আমরা হচ্ছে এখন কচ্ছপতলি বাজার ওইখানে গিয়ে হচ্ছে খাবার যে অর্ডার দিয়েছিলাম, খাবার খাবো, আপনাদের খাবারটা দেখাবো কি অর্ডার দিয়েছিলাম।
দেবতাখুম ঘুরে কচ্ছপতলী বাজারে আমরা সন্ধ্যা 6টায় পৌঁছাই। এরপর ফ্রেশ হয়ে দুপুরের খাবারে দেশি মুরগি, ডাল, ভাত এবং সবজি খেয়ে বের হয়ে দেখি একটা মাহিন্দ্রাও নেই। পরে একটা চাঁদের গাড়ি দেখতে পেলাম। যারা চাঁদের গাড়িটি ভাড়া করেছিল তাদেরকে 1000 টাকা দিয়ে এরপর তাদের সাথে আমরা বান্দরবন শহরে ব্যাক করি। এরপর শহরে এসে 850 টাকা ভাড়ায় ইউনিক বাসে করে চলে আসলাম ঢাকায়।